নমস্কার বন্ধুরা, Pinki r Randhan Sala আপনাদের সকলকে স্বাগত। আজ আমি ভোলা মাছের ঝাল এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সকলেই বাড়িতে ভোলা মাছের ঝাল বানিয়ে থাকেন। আমি যেভাবে তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। মাছের মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। মাছটা আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা এবার ভালো করে গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। মাছ দুটো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নিচ্ছি। এইভাবে আমি আর দুটো মাছও ভালো করে ভেজে নেব। মাছটা যতক্ষণ ভাজা হচ্ছে বন্ধুরা, চলুন আমরা মশলাটা করে নিই। আজকে বন্ধুরা স্ল্যাবের উপরেই পাটাটা তুলে নিয়েছি। আমি নিয়েছি দেখুন কাঁচা পাকা কিছু লঙ্কা নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো এখানে প্রায় 2 চামচের মতন সর্ষে আছে, সর্ষেটাকেও দিয়ে দেবো। আস্তে করে দিচ্ছি, নাহলে গড়িয়ে আবার চলে যাবে। সর্ষের মধ্যে দিয়ে দিলাম লবণ, কারণ লবণ না দিলেই সর্ষেটা তিতা মতো হয়ে যাবে। এবার আমি মশলাটাকে বেটে নেব, কারণ নিচে বসে মশলা করতে অনেকটা সময় লেগে যাবে বন্ধুরা। সেই জন্য আমি কি করলাম, পাটাটাকে উপরে তুলে নিয়ে এসেছি। লোকের বাড়িতে থাকি তো বন্ধুরা, সেই কারণে কি এই স্ল্যাবটার উপরে মশলা করতে আমার একটু ভয় লাগে, যদি ভেঙে টেঙে যায় তাহলে তো সব কিছুর খেসারত গুনতে হবে। বন্ধুরা মশলাটা প্রায় রেডি হয়ে গেছে, আর একবার বাটলেই হয়ে যাবে। সর্ষে বন্ধুরা যত মিহি করে বাটা যায় ততই কিন্তু টেস্ট হয়। কিন্তু মাছ ভাজার তেলের মধ্যেই বন্ধুরা আর একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেখুন আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল করে প্রায় ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম চেরা একটা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম সর্ষে বাটাটা, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। যেহেতু লবণ দিয়ে বেটেছি সর্ষেটা, সেই জন্য অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম পাটা ধোয়া একটু জল। জল দিয়ে একটু মশলাটা হালকা করে একটু কষিয়ে নেব। সর্ষে তো বেশি ভাজা করব না, কারণ তেতো হয়ে যাবে। তাহলে ভোলা মাছের ঝাল খেতে বন্ধুরা কারা কারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, এবং রেসিপিটি কেমন লাগছে তাও একটুখানি কমেন্ট করে জানাবেন। মশলাটা দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল।
খুব বেশি জল দেব না। এবার আমি ঝোলটা ফুটতে দেব। ঝোলটা দেখুন ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দেবো। এবার ঝোলের মধ্যে দিয়ে মাছটাকে একটুখানি ফুটিয়ে নেব। মাছের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। ঝালের মধ্যে ধনে পাতা দিলে বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যারা বাড়িতে দেন তারা তো জানেনই। ধনে পাতাটা দিয়ে আরেকটু হালকা করে একটু ফুটিয়ে নেব। রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে বন্ধুরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।